যে একা সব সয় ওই সর্দার।
ফ্যামিলি নিয়ে বিজি আছি দেখে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওইটা আমারই কাজ। কি ভাই জমলো না? আচ্ছা ঠিক আছে, জমায় দিতাছি।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো দেবের খাদান মুভিটা ফাইনালি এটা টিজার রিলিজ করে দিছে। তো আমার কাছে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই এই টিজারটা কেমন লাগছে, আমি এক কথায় বলবো, এক কথায় অসাধারণ ছিল ভাই। টিজারের কি কালার গ্রেডিং, কি কাজ, দেবের কি লুক। যদিও এই টিজারে আর কিছু দেখায় নাই, শুধু দেবের লুক দেখাইছে আর যিশুরে মাঝে মাঝে কিছু জায়গায় দেবকে দেখাইছে, সরি যিশুকে দেখাইছে। তো এইটাতে একটা জিনিস বোঝা যাইতেছে যে আসলে এখানে যিশু আর দেব দুইজন খুব ভালো বন্ধু, দুইজন দুই পার্ট, দুইজন মানে মুদ্রার এপিট আর ওই পিঠ, কিন্তু দুইজনের ক্যারেক্টার পুরাপুরি আলাদা। একজন হলো গিয়ে আপনার বাউল, গান গাইতে ভালোবাসে, তবলা নিয়ে আর ঢোল তবলা নিয়ে, আর আরেকজন হয়েছে অ্যাকশন মাস্টার, সে অ্যাকশন করতে খুব ভালোবাসে। তো এই টিজারের ভিতরে যদি মানে কোনো কিছু যদি আপনি করতে চান, মানে এটা দেখলে আপনি বলতে পারবেন না, যদি এটা যদি আপনার কোনো হিন্দি ভার্সনে যদি আপনার এটা যদি ডাব করা হয় তাহলে এটা আপনি বলতে পারবেন না যে এটা কলকাতার কোনো মুভির টিজার। অস্থির লেভেলের ছিল, পুরো টিজারটা অস্থির লেভেলের ছিল। দেখতে আমার কাছে খুব ভালো লাগছে, এটার কালার গ্রেডিংটা খুব ভালো লাগছে, এটাতে দেবের অ্যাকশন খুব ভালো লাগছে, আর দেবের ডায়লগ বাজিও ও মারাত্মক। তো এই টিজার থেকে দেখা অনেকজনে অনেক রকমের কমপ্লেন করছে, যেরকম মনে করেন এটা দেখা মনে হইতেছে এটা পুষ্পার কপি, দেবের চুলের স্টাইল পুষ্পার কপি হয়ে গেছে, কয়লা দেখা কেজিএফ এর কপি লাগতেছে। ভাই এত জাজ কি কারণে করেন? সিনেমা এখনো আসেই নাই, আসুক আগে ভাই, দেখেন, না দেখে কপি ধাপ্পা ট্যাগ লাগাই দিতেছেন, এটা কি আসলে কোনো ঠিক কাজ? দেখবেন তো আগে পুরোটা, না দেখে লাফালাফি করেন। এই যে কয়দিন আগে শাকিব খানের তুফান আসছিল, সেটা নিয়েও সেম কাজ করছেন আপনারা। আপনারা বলছেন এটা কেজিএফ এর কপি, এটা অ্যানিমেলের কপি। আসলে সিনেমা হলে যখন গিয়ে দেখছি তখন এটা পুরা পিসটার উল্টা পিঠ হয়ে গেছে। তো এই যে আগে যে দেখার আগে যে ধাপ্পা লাগায় দেন যে এটা কপি কপি কপি, ভাই এইসব কাজ করেন না, আগে পুরো সিনেমা দেখবেন। সিনেমা না দেখে এক কেবল আসছে ভাই টিজার, এটা এখনও মনে হইতেছে যে দ্বিতীয় টিজার আসতে পারে, কারণ এই টিজারে শুধু দেবরেই হাইলাইট করা হয়েছে, আর কাউরে হাইলাইটস করা হয় নাই। তো ভাই সময় তো দেন রে ভাই, আরও একটা টিজার আসুক, ট্রেলার আসুক, আগেই কপি কপি লাগাই দিছেন। আর ভাই একটা নায়করে আমার দেখাইতে হবে, তাকে আমার দেখাইতে হবে মনে করেন হার্ড একজন লোক, রাফ অ্যান্ড টাফ, তো তার যে লুকটা দেওয়া উচিত সেই লুকটা দিছে। এখন সেই লুকটা তো ভাই একই, মনে করেন এখন এত ইউনিক লুক কই পাইবো ভাই? এখন আপনি কি চাইতেছেন টাকলা বানায় তারপরে দেবরে মাঝখানে দাঁড়া করায় দিলে কি খুব ভালো লাগবো? সময় দেন, সিনেমাটা এখন আসে নাই হলে আগেই কপি কপি লাগায় রাখছেন। আচ্ছা যাই হোক, আমার এই কথার সাথে কে কে একমত, যে একমত হবেন ভাই কমেন্টে জানাবেন। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই প্লিজ। ওকে, আল্লাহ হাফেজ।